হাতে না বলে পানির শান আপনি জানেন না যে পাখিটির মাংস দয়া চাইতে চাই খেতে সেই পাখির কথা দয়া আমি তিতে দিব লিয়া কেমন পাটিরে মাংস খাবে গিবিয়া আমি ভাতামাতে জান্নাত বলল স্বামীগ আপনার কাছে অত্যে সত্যের কোন দাবি করি নাই কোনদিন কোন আবদার করি নাই আজকে আপনার কাছে একটাই আবদার আমি করতে চাই আলী কয় কি আবদার সেটা স্বামী দয়া করে আপনি একটু আমাকে পাখির মাংস খাওয়াবেন আলী বলতেছে কেন খাওয়াবো না তো তুমি যে পাখির মাংস খেতে চাও সে পাখি পৃথিবীর তো অনেক পাখি আছে সে পাখির তো আমি নাম জানি না ফাতমা বুলতুসি शमी আপনি আজকে পাহাড়পুরীতে চলে যাবেন সেখানে আছে অনেক পাখি তবে অনেক পাখির মধ্যে একটি মাত্র পাখির সেখল صورت নকশ নমুনা আমি বলে দিচ্ছি যে পাখির কপালে গো আছে মুহাম্মাদের নাম লেখা বলা আছে মতির মালা এই যে শরণের মত রূপ চেহারা সেই পাখিটি দইরা মোহাম্মদের নাম সেই পাখিটি বই রাগুন সমাজার এই যে সোনার বরণ পাখি কাজল বরণ আকি এই পাখি যদি আনতে পারেন গো আমি আমি খাইতাম যা মোহাম্মদের নাম দেখে মাতি নে আইডিয়া তুলে তিন মৃত্যু করে পা স্বীকার করে এত পাটি মে রে ওই রকম পা ফাতমার কথাটা শুই না আলি বনের ভিতরে গিয়া ওই সোনার বরণ পাখি কাজল বরণ আখি গলায় আছে মতির মালা কপাল আছে মহম্মদের নাম লেখা আলী ওই পাখিটা খুঁজতেছে কিন্তু দুঃখের বিষয় ওই পাখিটা বনের মধ্যে পাওয়া যায় না একটা কাজ করি একাধারসে নিক্ষেপ করি শিকার করতে করতে পাখির ভিতরে এই অবশ্যই শিকার করতে পারবো এই কয়ে আলী তীর নিক্ষেপ করতেছে প্রত্যেকটি পাখির প্রাণে তীর লাগে আর জমিনের মধ্যে দাফাইতে দাফাইতে পরে মরে যায় আলী পাখিটা হাতে নিয়ে দেখে যে কপালে মহম্মদের নাম লেখাও নাই গলাতে মতির মালাও নাই কাজল বন আখিও না স্মরণের মতন চেহারাও তার না হাজার হাজার এরকম পাখি না যত না এমন পাখি ব্যস্ত গেল পাখি বলতে সেটা © পায় না গোয়াল চিন্তা ভাবনা করে যত পাখি আল্লা মনাজা বজরে তালি মেহেরে আল্লাহ বলছে ওরে সে জগতে আমি পাখি তো রাখবে না জাননা থেকে দেখতে বোপা কেউ না রে পাঠাইয়া জান্নাতের বিতর হইতে পাখি

হাজার হাজার পাকি মেরে আলি শেষ করলেন সমস্ত পাকিগণ আল্লাহ দরবারের হাত এত পাখি মারতেছি আর এই পাখির মধ্যে এমন পাখি তো মেলে না আমি এখন কি করি সমস্ত পাখির ফরিয়ত করে ওই থেকে একখানা পাখি পাঠিয়ে দিলেন এই পাখির কলার মধ্যে নাম লাগান মতির মালা কপাল হাসি মোহাম্মদের নাম কাজল বরণ আখি এই পাখিটা জিবুল্লাহ সাল্লাম আলী সন্মুখে আইনে হাজির করলেন হজরত আলী পাখিটাকে দেখে একটা তীর নিক্ষেপ করলেন করার ওই পাখিটি জমিনের মধ্যে কয় দেখি এই হয় ফাতেমা খাই পিসে এইরকম পাখি মনে হইব আলী গিয়ে হাত দিয়ে উঠাইয়া দেখে যে পাখির কপালের নাম লেখা আছে মহম্মদ নাম গলায় মতির মালা কাজল বরণ আখি স্মরণের মতন তার চেহারা রূপ চেহারা হলিদ বরণ আলী মনে মনে কয়ে পাখিটার মাংস খেতে চাই আমি এত পাখি হত্যা করলাম মারলাম শিকার করলাম এমন পাখি কোনোদিন দেখে আর এই পাখিটা কোথায় থেকে আসলো এই পৃথিবীর মধ্যে মনে হয় এরকম পাখি কোথাও নাই তবে এই পাখির মাংস মনে হয় খুব মজা হইব আগে আমি একটু খায়া পরীক্ষা করি কেমন স্বাদ চাকুটি বাজাইয়া গোয়ালি একটু কেটে নিল মুখের ভিতরে দিয়া জান্নাতের খানা হইব খাইতে খাইতে তৃষ্ণা রে এবার কে খায় ভাতে মার কথা ভুল লাগিয়া যো সমস্ত থাকি কে এনায় একেবারে একটু কাইতে খায় আর মুখে দেয় আর কয়ে হাইরে পাখির মজারে এত সুস্বাদুর পাখির মাংস দিন আমি খাই নাই তবে মনে হয় এটা জান্নাতি খানা খাইলাম ফাতেমার কথা ভুলে গিয়ে একটু কেটে খায় আবার আর একটু কেটে খায় এমন নেশা হয়ে গেল সমস্ত পাখির মাংস আলী খেয়ে ফেলল ফাতেমার কথা আর স্মরণ নাই যখন খেয়ে নিল তখন স্মরণ হয়ে গেল হরে আমার বিবির জন্য আমি কি নিয়ে যাবো ব্যস্ত হইয়া হজরত আলী পথে রোনা এই পাকে কি পাওয়া যাবে মনে হয় বাবির কাছে কি লইয়া যাব চিনতে যাই তো রিয়া হজরতালি রাখবা করল নেওয়া বাড়ির দিকে চলছে গোয়ালি মাংস পেলাম না আলি ব্যস্ততা হইয়া জঙ্গলটা ঘুরলেন কোথাও আর ওরকম পাখি নেই আওয়াজ আসলো আলি এরকম পাখি একটাই ছিল সেটা তুমি নষ্ট করে খেয়ে ফেলছ আর হবে না তুমি এখন ঘরে ফিরে ফাতেমার কাছে ক্ষমা চেয়ে নাও এই পাখি তোমাকে দেওয়া যাবে না আলী ফাতেমার জন্য পাখির জন্য ব্যস্ততা হয়ে রাগে রাগান্বিত হয়ে জঙ্গলের মাঝখান দিয়ে উনি রওনা করলেন অধম সান্দের এই আপনাদের দাবি পূরণ

সম্মানের খাতিরে আপনাদের কথাটা রাখতে গিয়ে এই কিছুক্ষণ যে দশ মিনিট গান বলতাম এই দশ মিনিট এই সামান্য একটি ফাতেমার ঘটনা আমি বললাম এটা সারা রাতের